রাজ্যের স্কুল বন্ধ, কারণ তাপপ্রবাহ, ঘোষণা শিক্ষামন্ত্রীর। এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন প্রান্তে তাপপ্রবাহের প্রভাব ক্রমশ ভয়াবহ রূপ নিচ্ছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় চরম গরমের পাশাপাশি প্রবল আর্দ্রতাজনিত অস্বস্তির পরিস্থিতি তৈরি হয়েছে। বর্ষা এখনও দক্ষিণবঙ্গে প্রবেশ করেনি, আর তার মধ্যেই একের পর এক রিপোর্টে উঠে আসছে স্কুলে অসুস্থ হয়ে পড়ছে পড়ুয়ারা। এই পরিস্থিতিতে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, আগামী 13ই জুন শুক্রবার এবং 14ই জুন শনিবার রাজ্যের সমস্ত সরকারি ও সরকার পোষিত প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলে ছুটি ঘোষণা করা হয়েছে। এই সিদ্ধান্তের কথা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নিজে সোশ্যাল মিডিয়ায় এক্স হ্যান্ডেলের মাধ্যমে জানান। তিনি লেখেন, কিছু জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে, সেই কারণে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে 13 এবং 14ই জুন রাজ্যের সমস্ত সরকারি ও সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা কার্যক্রম স্থগিত থাকবে। এদিকে দক্ষিণবঙ্গের উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে গরমের সঙ্গে প্রচুর জলীয় বাষ্প থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বেড়েছে। পশ্চিমের জেলাগুলিতে আবার শুষ্ক আবহাওয়া। এসব মিলিয়ে পড়ুয়ারা ভীষণভাবে সমস্যার মুখে পড়ছে। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুরের একাধিক স্কুলে গত কদিনে শিশুদের অসুস্থ হয়ে পড়ার ঘটনা ঘটেছে। গরমের ছুটি শেষে স্কুল খুললেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি, বরং দিনে দিনে পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে উঠছে। শিক্ষামন্ত্রী আরও জানিয়েছেন, এই দুটি দিন বন্ধ রাখার পাশাপাশি সংশ্লিষ্ট বোর্ড ও সংসদগুলিকে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। তবে এই ছুটির সিদ্ধান্ত পার্বত্য এলাকাগুলির জন্য প্রযোজ্য নয়, সে কথাও স্পষ্ট করেছেন তিনি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তার আগে তীব্র গরমে স্কুল চলা শিশুর স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হতে পারে, এই আশঙ্কায় রাজ্যের তরফে নেওয়া হলো সতর্কতামূলক পদক্ষেপ। স্কুল শিক্ষা কমিশনার ইতিমধ্যেই সমস্ত জেলা বিদ্যালয় পরিদর্শককে দুপুরে খেলাধুলা বা শরীরচর্চার ক্লাস এড়িয়ে চলার নির্দেশ দিয়েছেন। এবার দুদিনের ছুটি ঘোষণা করে শিক্ষা দপ্তর বোঝালো, শিশুদের স্বাস্থ্যই সবার আগে। এই দুদিনের ছুটি শুধু একটা প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটা একটা মানবিক উদ্যোগ। গরমের সময় পড়ুয়াদের সুরক্ষা নিশ্চিত করাই সরকারের প্রধান লক্ষ্য। অভিভাবকদেরও অনুরোধ, এই সময় যেন শিশুরা যথাযথভাবে বিশ্রাম নেয় এবং যথাসম্ভব বাড়িতেই থাকে। Jyoti Sarkar report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.